সমন্বয় করেই আমরা কিছু যৌক্তিক বিষয় নির্ধারণ করেছি, তা এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। ১ নম্বরে আছে ৪০ থেকে ৪৬তম বিসিএস লিখিত পরীক্ষায় কোনোটাতে ৬ মাস, কোনোটাতে ৮ মাস, আবার আমরা দেখেছি কোনোটাতে ১১ মাসও সময় দেওয়া হয়েছে। কিন্তু ৪৭তম বিসিএস পরীক্ষায় পিএসসি মাত্র ২ মাস সময় দিচ্ছে, যা ফার্স্ট টাইমারদের সাথে চরম বৈষম্য। এই স্বল্প সময় ফার্স্ট টাইমারদের সিলেবাস বুঝতেই চলে যাবে। অন্যদিকে যারা ৪৫ কিংবা ৪৬ বিসিএস এর রিটেন দিয়েছে তারা ফাঁকা মাঠে গোল দিবে। বিগত বিসিএস এর ডাটা বিশ্লেষণ থেকে আমরা প্রায় পাই ৪৭-এর প্রথম লিখিত প্রার্থীদের বলির পাঠা বানানো হচ্ছে। নতুন পরীক্ষার্থীদের ও শিক্ষার্থীদের তাদের পরিবারের স্বপ্নগুলোকে হত্যা করা হচ্ছে সুকৌশলে। জমে থাকা বিসিএস এর নিয়োগগুলো এক বছরে শেষ করতে ৪৭তম বিসিএসকেই কেন বলিদান দিতে হচ্ছে? কিসের স্বার্থে, কাদের স্বার্থে, কাদেরকে বিশেষ সুযোগ তৈরি করে দেওয়ার জন্য ৪৭কে বলির পাঠা বানানো হচ্ছে? পিএসসিকে এর সমুচিত জবাব দিতে হবে। উপরের তথ্যের আলোকে আমরা দেখতে পাচ্ছি বিগত ৬টি বিসিএস এর একটিতেও প্রিলি রিটেনের মধ্যে ২০০ দিনের কম ব্যবধান নেই। সেখানে আমরা চাচ্ছি ন্যূনতম ৩.৫ মাস থেকে ৪ মাসের একটা ব্যবধান রক্ষা করে পিএসসি আমাদের ৪৭তম বিসিএস এর লিখিত পরীক্ষা নিতে পারে। পিএসসি এখন বলছে তারা নাকি ৫ মাস পূর্বে অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষার আগেই শিডিউল দিয়েছে, কিন্তু আমরা কিভাবে বুঝবো যে প্রিলিতে টিকবই? প্রিলি না টিকে রিটেন পড়া তো বিলাসিতা। আমাদের মূল পয়েন্টগুলো শেষ হয়েছে। এখন আপনারা যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের উদ্দেশ্যে প্রশ্ন করতে পারে।
যদি দেখেন যে আপনাদের দাবিটা মেনে নেওয়া হচ্ছে না, তাহলে কি করবেন আপনারা?
আসলে সে বিষয়ে কারণ আমাদের দাবিগুলো যৌক্তিক, ফলে আমরা তো আসলে অন্যায়ের পক্ষে লড়ছি না। আমাদের আসলে দাবিটা যৌক্তিক এবং সে আমরা আসলে ইনসাফ প্রতিষ্ঠার জন্য লড়াইটা করছি। ফলে আমাদের দাবি মানবে না এটা আসলে আমরা ভাবতেই চাচ্ছি না প্রথমত। আর দ্বিতীয় কথা হলো যে সারা দেশব্যাপী শিক্ষার্থীরা সচেতনভাবে শুধুমাত্র আমার ৪৭তম বিসিএস কেন্দ্রিক না, মানে এই পিএসসিকে ঢেলে সাজানোর জন্য এবং এক ধরনের স্ট্রাকচার দাঁড় করানোর জন্য তারা কিন্তু আসলে লড়াই করে যাচ্ছে, সংগ্রাম করে যাচ্ছে। ফলে আমার মনে হয় যে পিএসসি আসলে এটা বিবেচনা করবে যে আসলে আমাদের দাবিগুলোকে তারা পুনর্বিবেচনা করবে। তো আমরাও তো মনে করি যে তারাও তো আসলে অবশ কেউ না। তো ফলশ্রুতিতে আমার মনে হয় তারা দাবি মেনে নিবে, সেটা আসলে শুধু কিছু সময় লাগছেই।
আচ্ছা, পিএসসি কর্তৃপক্ষ যদি আপনাদের দাবি দাওয়া না মেনে নেয় তাহলে আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে? এটা একটু এটাই বলছে না?
আমি ওটাই বলছিলাম যে পিএসসি দাবি মানবে না এটা আমার কাছে মনে হয় না, কারণ আমরা তো তথ্য সহকারে তাদেরকে এটা বোঝাতে সক্ষম।